আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে ইনবক্সে এবং সরাসরি অনেক রোগীরাই কমপ্লেন করে যে স্যার আমার না প্রস্রাব হলুদ হয়, মানে এটাই তাদের প্রথম কমপ্লেন। যখন সেই জিনিসটাকে আমরা খুব একটা গুরুত্ব দেই না, তখন অনেকে মনক্ষুণ্ণ হয় অথবা অনেকে খুব মাইন্ড করে যে আমার এত গুরুত্বপূর্ণ একটা সমস্যা বললাম, ডাক্তার সাহেব পাত্তাই দিল না। যখন যদি আমি জিজ্ঞাসা করি যে হলুদ হলে আপনার সমস্যাটা কি, তখন মানে মানে বিষয়টা মানে তারা ভালো চোখে নেয় না। আপনার এখানে একটা বিষয় একটু বোঝা উচিত যে আমাদের শরীরের যে স্বাভাবিক প্রক্রিয়া, স্বাভাবিক প্রক্রিয়াটাকে একটু যদি বোঝেন তাহলে জিনিসটা খুবই সহজ হয়ে যাবে। হিউম্যান বডিতে যে বিভিন্ন ধরনের মেটাবলিজম হয়, বিভিন্ন ধরনের চক্র শরীরে চলতেছে, আমরা যে পানি খাই, খাবার খাই, এইগুলো তো শরীরে মেটাবলিজম হয়ে ব্রেকডাউন হয়, তাই না? এই ব্রেকডাউন হয়ে একটা পদার্থ তৈরি হয়, সেই পদার্থটার নাম হলো ইউরোক্রোম। ক্রোম মানে তো কালার, বুঝতেই পারতেছেন। সুতরাং ওইটা যখন প্রস্রাবের সাথে বেরোয় তখন প্রস্রাবটা হলুদাভ অথবা বলা হয় যে পচা খড়, আপনারা নিশ্চয়ই দেখছেন, সেটার মধ্যে যখন পানি থাকে পানিটার যে কালারটা হয় স্ট্র কালার বলা হয়, স্ট্র কালার রূপ ধারণ করে। এটা হলো আমাদের শরীরের জন্য নর্মাল একটা কালার। কারণ ওই যে যেই ইউরোক্রোমটা তৈরি হলো এবং অন্য অন্য যে বর্জ্য পদার্থগুলো আমাদের শরীরে আছে যেটা প্রস্রাবের সাথে বেরোয় যাওয়ার কথা, ওইটা যখন বেরোয় যায় তখন ওইটা স্বাভাবিক প্রস্রাবের কালার ওইটা। এখন অনেকের ক্ষেত্রে দেখা গেল এটা বোঝা যায় না, দেখা গেল যে যে মানুষটা চার পাঁচ লিটার পানি খায় দৈনিক, তো ওই ইউরোক্রোমের পরিমাণটা তো ফিক্স, এটা তো চাইলেও বাড়ানো যায় না, ওটা যে একটা নির্দিষ্ট পরিমাণ তৈরি হয়। যে চার পাঁচ লিটার পানি খায় তার ওইটার মধ্যে দিয়া একদম মানে ডাইলুটেড হয়ে যায়, সুতরাং শরীরের কালারটা তখন আর বুঝতেই পারে না। আর যে মানুষটা ধরেন স্বাভাবিক দেড় লিটার পানি খায়, তো সেই মানুষটা তো ভালোভাবেই দেখবে যে হ্যাঁ তার প্রস্রাবটা স্বাভাবিক বা পানির যেরকম কালার তার থেকে বেশি হলুদ হচ্ছে, কারণ ইউরোক্রোমটা তো সাথে বেরিয়ে যাচ্ছে। এখন এটা তো একটা মানুষের স্বাভাবিক ঘটনা। আর আপনারা যখন রমজান মাসে টানা পনেরো ঘন্টার মতো না খেয়ে থাকেন, সেই সময় দেখা গেল যে সারাদিন একটা মানুষ যখন পানি খায় তার প্রথম আট ঘন্টার মধ্যে তার শরীরের যেই পরিমাণ পানি খেয়েছিল আগে, এসবগুলো পানি মোটামুটি বেরিয়ে যায়। তো বাকি যে সময়টুকু থাকে, বাকি আরও সাত আট ঘন্টা, ওই সময় কিন্তু আমাদের শরীরে আর কোনো মানে প্রস্রাব তৈরি করার মতো আর কোনো পানি থাকে না। তখন প্রস্রাব তৈরি হয় কিভাবে? আমাদের রক্তের মধ্যে থেকে অল্প পরিমাণে কিডনি মানে পানি পায়, যেটুকের মাধ্যমে প্রস্রাবটা তৈরি করে। এই কারণে দেখবেন আপনি যখন ইফতার করবেন তারপরের যে প্রস্রাবটা করবেন সেটা দেখবেন অনেক বেশি হলুদ হয়। তার কারণ হলো ওই সময়ে সারাদিনে আপনার তো পানি যায় নাই, কিন্তু আপনার যে ইউরোক্রোমটা ওইটা কিন্তু ঠিকই নির্দিষ্ট পরিমাণে তৈরি হয়েছে, অল্প পরিমাণ প্রস্রাবের সাথে বেরোয়, তাই ওইটা বেশি পরিমাণে হলুদ দেখায়। এখন আমরা কি করি, ওই যেটাকে হলুদ দেখায় ওইটাকে সাদা করার জন্য আমরা রীতিমতো প্রতিযোগিতা শুরু করে দিই। কেমন প্রতিযোগিতা? যে আমরা বেশি বেশি করে পানি খাই, এত বেশি পানি খাই স্বাভাবিকের থেকে দুই চার গুণ বেশি খাই, কারণ আমাদের টার্গেটই থাকে যে এটা হলুদ আছে, এটা সে অবশ্যই সাদা করতে হবে। এই কাজ করতে গিয়ে আবার যেটা হয় যে মানুষ দেখা গেল যে একদিনে স্বাভাবিক মানুষ প্রস্রাব করে দশ বার, পাঁচবার, সে তখন প্রস্রাব করে পনেরো বার, বিশ বার, কারণ ওই যে দুই তিন গুণ পরিমাণে বেশি পানি খাইছে সাদা করার জন্য, ওই পানি তো তার শরীর থেকে বের করতে হবে। পরে দেখা গেল যে সেটার জন্য সে বলে স্যার দিনে বারবারে ঘন ঘন প্রস্রাব হয়, রাতের বেলা প্রস্রাবের জন্য ঘুমাতে পারে না, পাঁচবার দশবার উঠতে হয়। তাহলে দেখেন একটা স্বাভাবিক প্রক্রিয়াকে আমি সাদা করতে গিয়ে আরও অস্বাভাবিক করে ছেড়ে দিলাম। আমাদের শরীর কিডনি যে এইটা পাস করতে পারতেছে, আপনার প্রস্রাব যে হলুদ হচ্ছে, এটা দিয়ে কি প্রমাণ করে? এটা দিয়ে প্রমাণ করে যে আপনার কিডনি কাজ করতেছে। যেই সব মানুষের কিডনি কাজ করে না, মানে যাদের কিডনি ড্যামেজ হয়ে গেছে, সেই সব মানুষের শরীর কিন্তু এইসব মানে কিডনি এইসব বর্জ্য পদার্থগুলো বের করতে পারে না। সুতরাং তারা যদি পানি খায় তাদের প্রস্রাবে পানির মতোই বেরোবে, তাদের প্রস্রাব কিন্তু আর কোনোদিন হলুদ হবে না। সুতরাং আপনি নিশ্চয়ই চাইবেন না যে আপনার কিডনি নষ্ট হয়ে গিয়ে আপনার প্রস্রাবটা মানে সাদা হোক। সুতরাং যেটা হলুদ প্রস্রাব হয়, এই হলুদ প্রস্রাবটা আপনার শরীরের জন্য আশীর্বাদ হিসেবে ধরে নিতে পারেন। এছাড়া কিছু disease কন্ডিশন আছে, যেমন ধরেন হেপাটাইটিস যদি হয়, কারো হেমোলাইটিক disease হয়, সেক্ষেত্রেও অনেক সময় প্রস্রাব হলুদ হতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে আপনার চোখেও হলুদ, শরীর হাত পাও আপনার হলুদ হয়ে যাবে। আপনার শরীর হাত পা ঠিক আছে, আপনার প্রস্রাব হলুদ হচ্ছে, সুতরাং এটাকে যদি আপনি রোগ ভাবেন তাহলে সবচেয়ে বড় ভুল করবেন। আর সেটাকে যদি সাদা বানানোর প্রতিযোগিতায় নামেন তাহলে দ্বিতীয় ভুল করবেন। এখানে একটা কথা অবশ্যই মনে রাখবেন যে নষ্ট হওয়া কিডনি কখনো প্রস্রাব হলুদ করতে পারে না। সুতরাং আপনি শুধুমাত্র বেশি বেশি করে পানি খেয়ে নষ্ট কিডনির সাথে প্রতিযোগিতা করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।